পৃথিবীর মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামতগুলো দিয়েছেন, সেই নিয়ামতগুলোর মধ্য থেকে আমার জন্য, আপনার জন্য, আমাদের জন্য, বিশ্ববাসীর জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আল কুরআনুল কারীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি তোমাদেরকে বলছি, আমি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। এই পৃথিবী আমার আপনার জন্য কারো চিরস্থায়ী নয়। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি চলে যাব, কিন্তু আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। কোন ব্যক্তি যদি এই দুইটা জিনিস গ্রহণ করতে পারে, কোন জাতি যদি এই দুইটা জিনিস গ্রহণ করতে পারে, জীবনে বাস্তবায়ন করতে পারে, সমাজে বাস্তবায়ন করতে পারে, রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করতে পারে, তাহলে সেই জাতি, সেই কওম, সেই ব্যক্তি কখনো পথভ্রষ্ট হবে না। সেই দুইটা কি? এক, কিতাবুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তথা হাদিস।